রাহুল, আমার বাবা, যাও বাবার পা ধরে সালাম করো।
হ্যাঁ তো তোমার বাবা, তুমি সালাম করো, আমি কেন সালাম করতে যাবো?
রাহুল দেখো, ওই যে আমার বাবা, তাড়াতাড়ি চলো। বাবা তুমি এখানে? তুমি এখানে কিভাবে? আর তুমি না ওই যে ওই পাশের মলের পেছনে দোকান বসাতে, এখানে কবে থেকে দোকান বসানো শুরু করলে?
হ্যাঁ মা, আমি মলের ওখানেই ছিলাম। মলের মালিক বলল এখানে বসা যাবে না, অন্য কোথাও বসার জন্য, তাই তো আমি ওখান থেকে এখানে চলে আসলাম। আর এখানে ইনকামটাও ভালো, তাই আমি এখানে বসে চা বিক্রি করছি।
রাহুল, আমার বাবা, তাড়াতাড়ি বাবার পা ধরে সালাম করো।
হ্যাঁ তো তোমার বাবা, তুমি সালাম করো, আমি কেন সালাম করতে যাব?
রাহুল, তুমি কি সব বলছো? হ্যাঁ, উনি আমার বাবা হয়, তোমার শ্বশুর, আর তুমি বলতেছো পা ছুঁয়ে সালাম করবে না?
আমি কেন ওনাকে পা ছুঁয়ে সালাম করব? উনি আমার কে? ওনার সঙ্গে আমার কোনো লেনাদেনা আছে? দুই ভরসার চাওয়ালা, আমি যদি ওনাকে সালাম করি লোকজন দেখলে আমাকে বলবে কি? হ্যাঁ, আর যদি সম্পর্কটা রাখতেই হয়, তুমি দেখো এই দু পয়সার চাওয়ালাকে আমি চিনিও না।
রাহুল, তুমি কি পাগল হয়ে গেছো? কি সব যাতা বলছো? হ্যাঁ দেখো, আশেপাশে সব লোকজন না আমাদের দিকে তাকিয়ে আছে, তুমি বাবাকে এভাবে অসম্মান করতে পারো না। আচ্ছা তুমি কি একটাবার ভেবে দেখেছো বাবার কতটা খারাপ লাগতেছে? হ্যাঁ, প্লিজ প্লিজ তুমি বাবার কাছে এখনই সরি বলো।
কি মাপ চাইবো? আমি মাপ চাইবো? এই দুই টাকার চাওয়ালার কাছে আমি মাপ চাইবো? এর কি যোগ্যতা আছে? দুই টাকার চাওয়ালা, ওর যোগ্যতা আছে আমার সামনে দাঁড়িয়ে কথা বলার? শোনো, তোমার বাবা হয়, তুমি চাইলে কথা বলতে পারো, আমি ওনার সঙ্গে কোনো কথা বলতে চাই না, কোনো ইন্টারেস্ট আমার নেই। আর লোকে দেখলে বলবে কি, আমার প্রেস্টিজ থাকবে?
রাহুল
যত বড় যোগ্যতা নয় তত বড় কথা।
আরে বাবা, এটা তুমি কেমন ব্যবহার করলে? তোমার একটু লজ্জা লাগছে না বাবার সামনে এরকম মেয়ের গায়ে হাত দিতে?
এই এই চুপ, একদম চুপ। আমার কাছে বাধা দিতে আসবি না। আমার বউকে আমি কি করবো না করবো সেটা আমি জানি। জ্ঞান দিতে আসছে। আমি কি করবো না করবো সেটা আমার সিদ্ধান্ত, তোর না। দুই টাকার চাওয়ালা দুই টাকার চাওয়ালার মতো থাকবি।
দাঁড়াও বাবা। রাহুল, তোমার আজকে কি হয়েছে? হ্যাঁ, তুমি কেমন ধরনের ব্যবহার করতেছো? আচ্ছা তুমি তো সবসময় বলতে আমাকে যে বড়দের সাথে ভালো ব্যবহার করতে, বড়দেরকে সম্মান দিয়ে কথা বলতে, আর আজকে তুমি কি করতেছো? হ্যাঁ, আর আজকে আজকে তো তুমি এই সবার সামনে আমার গায়ে হাত পর্যন্ত তুললে।
রাহুল, তুমি এই কি শিক্ষা পেয়েছো? তোমার মা বাবা কি তোমাকে এই শিক্ষা দিয়েছে?
ওই থামেন, আপনি আমার শিক্ষা বাদ দেন, এবার আপনার নিজের কাছে প্রশ্ন রাখুন যে আপনি আপনার মেয়েকে কি শিখিয়েছেন।
মানে কি বলতে চাও তুমি?
মানেটা হচ্ছে আমি আপনার সঙ্গে যে ধরনের ব্যবহার করলাম, আমার মা বাবার সঙ্গে সেম এই ব্যবহারটাই করেছে। পারে না আমার মা বাবাকে ঘর থেকে বের করে দেয়, আজ পর্যন্ত এক গ্লাস পানিও পর্যন্ত খেতে দেয়নি। আমাদের বাড়িতে যখন মেহমানরা আসে, মেহমানদের সামনে আমার মা বাবাকে ছোট করে কথা বলে। একবার ভেবে দেখুন তো, আমি আপনার সঙ্গে যে ধরনের অসভ্যতা আমি করেছি, সেই রকম অসভ্যতা আমি আমার মা বাবার সাথে রোজ এসে করাই। ওদেরও তো কষ্ট লাগে, ওদেরও তো খারাপ লাগে। প্রতিটা দিন তুমি আমার মা বাবার সঙ্গে যে ধরনের আচরণ করেছো, তুমি কি একটাবার ভেবে দেখোনি আমার খারাপ লাগে কিনা, আমার খারাপ লাগছে কিনা? কই আজকে তো তোমার খারাপ লাগছে তাই না? তোমার বাবাকে যখন আমি ছোট করে কথা বললাম, ঠিকই তো তোমার খারাপ লাগছে। এরকম খারাপ প্রতিটা দিন আমার লাগে। আমি তোমাকে কিচ্ছু বলিনি, বলিনি তোমাকে কিচ্ছু। এখন বুঝতে পারছো তোমার খারাপ লাগছে কিনা? আমি তোমাকে কতবার বোঝানোর চেষ্টা করেছি, মোনা আমার মা বাবার সঙ্গে তুমি ভালো আচরণটা করো, কখনো করেছো? কখনো করনি। আজকে লাস্ট অপশন হিসেবে এই দিনটা বেছে নিয়েছি। আমি তোমার বাবার সঙ্গে খারাপ আচরণটা করে বোঝাতে চেয়েছি যে তোমার কেমন লাগে। বাবা, আমি ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি। আসলে আমার আমার ইচ্ছা ছিল না যে আপনাকে এইভাবে কথা বলবো আপনার সঙ্গে। প্লিজ আপনি আমাকে মাফ করে দিন।
না বাবা, তুমি আমার কাছে মাপ চেও না, মাপ চাওয়া দরকার নেই। মুনা, এটা আমি কি শুনছি? বিয়ের পরে মেয়েদের শ্বশুর শাশুড়িকে সম্মান করা, তার সংসার দেখাশোনা করা, আর তুই তুই কি এসব শুরু করছিস? আর রাহুল, রাহুল আমাকে অপমান করেনি, আমাকে অপমান করেছিস তুই। তুই কি এসব অসভ্যতা শুরু করেছিস? রাহুল, আমি তোমার কাছে মাপ চাচ্ছি। আমার মনে হয় আমার শিক্ষার কমতি ছিল, তাই এরকমটা হয়েছে।
না না বাবা, আপনি একদমই ক্ষমা চাইবেন না।
I am really sorry Rahul, আমি এখন বুঝতে পারছি যে আমি তোমার বাবা মার সাথে কি অসভ্যতামি করতাম, কত খারাপ ব্যবহার করতাম। আজকে যখন তুমি আমার বাবার সাথে খারাপ ব্যবহার করলে, আমি তখন বুঝতে পারলাম যে আসলে বাবা মার সাথে খারাপ ব্যবহার করলে সন্তানের কতটা খারাপ লাগে। আর আমি তো প্রতিনিয়ত তোমার মা বাবার সাথে আমি এরকম খারাপ ব্যবহার করতাম, কতটা অন্যায় করতাম, না জানি তোমারও কতটা খারাপ লাগতো। বিশ্বাস করো রাহুল, আজকে যদি তুমি আমার বাবার সাথে এই কাজটা না করতে না, আমি না বুঝতেই পারতাম না যে নিজের মা বাবাকে এইভাবে অসম্মান করে কথা বললে নিজের কাছে কতটা খারাপ লাগে। রাহুল, আমি না অনেক বড় অন্যায় করে ফেলছি রাহুল। আমি তোমাকে আজকে থেকে কথা দিচ্ছি, আমি আর মা বাবার সাথে কখনো অন্যায় করবো না, কখনো অসভ্যতামি করবো না, কখনো খারাপ আচরণ করবো না, তাদেরকে সবসময় সম্মান দিয়ে কথা বলবো। রাহুল, রাহুল প্লিজ আমাকে ক্ষমা করে দাও রাহুল।
ঠিক আছে, চলো মোনা।
বাবা আমি আসি।
তুমি চলে আসছো তাই না?
আরে হ্যাঁ আসছি, তোমার হাজবেন্ড বাসায়। এমন তো অবস্থা, তুমি খুব আর্জেন্টলি আসতে বললে কেন বলতো?
হ্যাঁ হ্যাঁ আমি জানি, সবই জানি। শোনো, এখন এত কথা বলার সময় নেই। এই ব্যাগটা ধরো, এর মধ্যে বিশ লক্ষ টাকা আছে।
কি বলছো, বিশ লক্ষ টাকা?
হ্যাঁ, এখানে বিশ লক্ষ টাকা আছে। আর শোনো, ও এখন ঘুমাচ্ছে, ও ঘুম ওঠার আগেই তোমার এখান থেকে চলে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, এ শোনো না, আমাদের বিয়েটা কি করলে?
উফ, ও তুমি সবসময় বিয়ে বিয়ে কেন করো? বিয়ে তো করবো তাই না? এখন তোমাকে এই ব্যাগটা দিচ্ছি, এই ব্যাগের মধ্যে বিশ লক্ষ টাকা আছে, এই ব্যাগটা নিয়ে চুপচাপ এখান থেকে চলে যাও। আর শোনো, ও এখন ঘুমিয়ে আছে, ও ওঠার আগে এখান থেকে তোমাকে চলে যেতে হবে। আর একবার ওর কাছ থেকে এই সব প্রপার্টি যখন আমার নামে করে নিব, বাস খেলা শেষ। এরপর তুমি আর আমি একদম বিন্দাস লাইফ লিড করতে পারবো। আচ্ছা শোনো, ও ওঠার আগে তাড়াতাড়ি যাও,
হ্যাঁ ঠিক আছে, আসো।
আমি তোমাকে এগিয়ে দিয়ে আসছি, চলো।
এখনো তো আলমারিতে অনেক গহনা পড়ে আছে, ওগুলো নিতে হবে না?
তুমি এখানে কিভাবে? মানে তুমি না ভেতরে শুয়েছিলে?
হুম, শুয়েছিলাম। একজন পুলিশ অফিসারকে এত সহজে বোকা বানিয়ে চলে যাবে সেটা ভেবেছিলে তাই না? সামান্য একটা সিলিন্ডার আমার পাশে রাখবে আর আমি চিন্তা করবো যেটা আমার ওয়াইফ। আমি শুধু অভিনয় করতেছিলাম।
কি কি বললো তুমি? তার মানে তুমি ঘুমিয়েছিলে না?
না, আমি ঘুমিয়েছিলাম না। আর আমি তোমাকে বলছি আসল কাহিনীটা।
এবার বুঝেছো তোমাকে কিভাবে আমি ধরে ফেললাম? চিন্তা করেছিলে একটা সামান্য সিলিন্ডার রাখবে আর আমি মনে করবো আমার ওয়াইফ পাশে শুয়ে আছে। তুমি হয়তো ভুলে যাচ্ছ তোমার হাজবেন্ড একজন পুলিশ অফিসার। তোমাদের মতো এরকম অনেক মানুষের সাথে আমাদের দিন রাত ডিল করতে হয়, অনেক চালাকির সাথে তাদেরকে ধরতে হয়। তুমি হয়তো সেসব ভুলেই গিয়েছো। তোমাকে ধরার জন্য না অনেকদিন ধরে আমি প্ল্যান করতেছিলাম, তোমার উপর আমার সন্দেহ ছিল, আর আজকে সেটা বাস্তবায়ন করলাম। আর আমি এতদিন চিন্তা করতাম কি জানো, যে আমি হয়তো তোমাকে সন্দেহ করে ভুল করতেছি। আমি মাঝে মাঝে ভাবতাম যে তুমি হয়তো আমাকে ধোকা দিতে পারো না, কারণ তুমি তো আমাকে ভালোবাসো, তাই না? কিন্তু না, এতদিন যা আমি চিন্তা করেছি তাই আজকে ঠিক, তাই আজকে তুমি প্রমাণ করে দিয়েছো যে আমি ঠিক আর তুমি ভুল। আমার এত কষ্টের টাকা, তুমি সেই টাকাগুলো তুমি তোমার বয়ফ্রেন্ডকে দিয়ে দিচ্ছ। আজকে রাতেও ভেবেছিলাম যে না, আবার সন্দেহ ভুল প্রমাণিত হবে আর তোমার উপর থেকে সন্দেহ বাতিকটা সরিয়ে নিব, কিন্তু না, তুমি আসলে যাই হোক, তুমি আমার সাথে যেটা করেছো সেটা তো করেছোই, এবার আমি তোমার সাথে কি করবো সেটা তুমি দেখবে।
সরোয়ার দেখো, তুমি বিষয়টাকে যেমন ভাবে ভাবতেছো বা যেমন ভাবে দেখতেছো তেমন কিছুই না। তুমি আমার কথাটা একবার শোনার চেষ্টা করো, আমি তোমাকে সবকিছু বুঝিয়ে বলতেছি।
আর কি কথা শুনবো তোমার? তুমি এরপরও বলতেছো তুমি আর কিছু বলতে চাও, এরপর আর কি বলবা তুমি, কি বলার বাকি রাখছো? তুমি না অনেক নিচে নেমে গেছো। আমি কখনো কল্পনা করতে পারিনি যে তুমি আমার সাথে এরকমটা করবে। ভেবেছিলাম যে কিছু একটা হয়তো করতে পারো, কিন্তু এরকমটা করে ফেলবে। আমাকে বাচ্চা পেয়েছো তুমি, আমি একজন পুলিশ অফিসার, তুমি আমাকে এভাবে বোকা বানাচ্ছিলে, তাই না?
সারোয়ার দেখো, তুমি কিন্তু তোমার ইচ্ছে মতো যা ইচ্ছে তাই বলে যাচ্ছ। আচ্ছা বলো তো, আমি কোন দিক দিয়ে তোমাকে ধোকা দিলাম?
আচ্ছা, এত সরল সোজা সাজতেছো যেন তুমি কিছুই জানো না। তুমি আমার কষ্টের টাকাগুলো তুমি আমার বয়ফ্রেন্ডকে দিয়ে দিচ্ছিলে আর সেখান দিয়ে পালিয়ে যাচ্ছিল। ভাগ্যেশ আমার ঘরের পিছনে একটা দরজা ছিল, সেই জন্য আমি তোমাকে ধরতে পেরেছি, নাহলে তোমাকে আমি কখনোই হাতে হাতে ধরতে পারতাম না।
সারোয়ার দেখো, তুমি এত রাগ কেন করতেছো, এত উত্তেজিত কেন হয়েছো? দেখো, এটা তো তুমি খুব ভালো করে জানো, মানুষ যখন রেগে যায় তখন অনেক নর্মাল বিষয়গুলো না অনেক বেশি খারাপ হয়ে যায়। তাই প্লিজ একটু ঠান্ডা হও, ঠান্ডা মাথায় আমার কথাটা একটু শোনো, তুমি সবকিছু বুঝে যাবে।
এই চুপ করো, তোমার মতো মহিলার সাথে আমার আর কোনো কথা নেই। আমার না ভাবতে অবাক লাগতেছে যে তুমি আমার সাথে এরকমটা কিভাবে করতে পারলে। মা বাবারা দেখে শুনে বিয়ে দিয়েছিল, তুমি কি জানতে না আমাকে?
আচ্ছা বুঝতে পেরেছি, শুধুমাত্র টাকা পয়সার জন্য আমাকে বিয়ে করেছো তাই না? এই বয়ফ্রেন্ডকে নিয়ে পালিয়ে যাবে সেটা তোমার প্ল্যান আগে থেকেই ছিল। তুমি আসলে কোনোদিন আমাকে ভালোবাসোইনি, এতদিন আমার সাথে করে গেছো নাটক যে কবে একটা প্ল্যান পাকাবে আর ওর সাথে পালিয়ে যাবে। আচ্ছা একটা বার কি ভাবলে না যে পাড়া প্রতিবেশী এলাকার লোকজন জানলে কি হবে? তোমাকে আমি শেষবারের মতো বলতেছি, আমি তোমার গায়ে হাত তুলতে চাই না। আমি চাইলে তোমাদের দুজনকে পুলিশে দিতে পারি, কিন্তু সেটা আমি করবো না। সেটা করলে এলাকার মধ্যে আমারই মান সম্মান যাবে যে আমার বউ অন্য একটা ছেলের সাথে পালিয়ে যেতে নিয়েছিল। তুমি জাস্ট এখনই তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে এখান থেকে বেরিয়ে যাও, নাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
সারওয়ার, তুমি এসব কি বলতেছো? হ্যাঁ, মানে তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিবে? এই তুমি কি ভুলে গেলে যে আমি তোমার কি হই? আমি তোমার ওয়াইফ, আর তুমি তোমার ওয়াইফকে তোমার বাড়ি থেকে বের করে দিবে? একটা বার ভাবো, তুমি যদি আমাকে বাড়ি থেকে বের করে দাও আমি কোথায় যাব, কোথায় গিয়ে থাকবো? কেন বুঝতেছো না তুমি এই কথা?
আচ্ছা তোমার এখন রিয়েলাইজ হচ্ছে যে তুমি আমার স্ত্রী। আমি যদি এত বড় একটা অকারেন্সের পরে তোমাকে বাড়ি থেকে বের করে দিই, তুমি কোথায় গিয়ে উঠবে? এই জিনিসগুলো আগে মাথায় ঢুকেছিল না যে আমার হাজবেন্ড পুলিশ, সে কখনো না কখনো জানতে পারে। তুমি হয়তো ওই কথাটা ভুলে গিয়েছিলে যে লোকে বলে না যে চোরের দশ দিন গেরস্তের একদিন। তুমি সেটা যদি মনে রাখতে তাহলে আজকে এই পরিস্থিতিতে নিয়ে আসতে না নিজেকে। শোনো, আমি তোমার মুখ দেখতে চাচ্ছি না, জাস্ট বেরিয়ে যাও।
আ- আচ্ছা সারোয়ার, আ- আমি আমি মানছি, আমি মানছি যে আমি অনেক বড় একটা অপরাধ করে ফেলেছি, আমি অনেক বড় ভুল করেছি। দেখো, আমি এখন তোমার কাছে ক্ষমা চাইতেছি, আমি আমার ভুলটা স্বীকার করতেছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
আর একটা কথা বলবা না, তোমার না লজ্জা নাই? তোমার বয়ফ্রেন্ডের সামনে, ওর সামনে কি লজ্জা করতেছে না তোমার? আমার কাছে তোমার মাপ চাইতেছো, তুমি তো তোমার বয়ফ্রেন্ড বানাই নিছো, তো ওর সাথে পালিয়ে যাও। আর একটা বার যদি আমার কাছে মাপ চাইছো আর বলছো যে এই বাসায় তুমি থাকবা, তোমাদের দুইটাকে থানা নিয়ে রিমান্ডার এমন মার মারবো না, তখন বুঝবো কত ধারে কত চাও। বেরিয়ে যাও।